বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। আরে ভাববেন না যে আমি আবার রান্না ছেড়ে গান শুরু করলাম কেন। আসলে আজকের রেসিপি যেহেতু বাদাম বরফি, তাই এই ভাইরাল গানটা মনে পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের শেয়ার করব বাদাম বরফির রেসিপি। স্বাদে গন্ধে যা সকলের মনে জায়গা করে নেবে। খুব কম উপকরণ দিয়ে আর কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলা যায় মন কাড়া স্বাদের বাদাম বরফি রেসিপি। তাহলে স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এই বাদাম বরফি বানাবার জন্য আমি প্রথমেই চীনা বাদাম নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ। এবার এই বাদামগুলোকে একটু ভেজে নেব। তার জন্য আমি প্রথমেই একটা প্যান নিয়ে নিয়েছি। এবার যখনই প্যানটা গরম হয়ে যাবে এর মধ্যে বাদামগুলো দিয়ে দেব। এবার লো ফ্লেমের মধ্যে বাদামগুলো অনবরত নেড়ে নেড়ে ভাজতে হবে, না হলে এক সাইড বেশি ভাজা হয়ে যায় আর অন্য সাইডটা ভাজা হবে না। সেই জন্য অনবরত নেড়ে নেড়ে যাতে সব দিক সমান ভাজা হয় সেইভাবে ভাজতে হবে। এবার যখন এইটা ফাটবে বুঝতে পারবেন যে বাদামগুলো ভাজা হচ্ছে, মুখগুলো ফেটে যায়। এবার এইভাবে নাড়তে নাড়তে আমার মোটামুটি ভাজা রেডি হয়ে গেছে। তারপর এই বাদামগুলোকে নামিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখতে পেয়েছেন একটারও কিন্তু কোনো রকম খোসা নেই, আর খুব বেশি ভাজাও হয়নি, সাদা একদম সমানভাবে ভাজা হয়েছে। এবার এইটা আমি একটা মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেব। সেই জন্য জারের মধ্যে আমি বাদামগুলো সব দিয়ে দেব। তবে বন্ধুরা, এই বাদামটাতে কিন্তু কোনো রকম জল দেয়া যাবে না, শুকনোই মিক্স করতে হবে। এবার এই বাদামের মধ্যে আমি তিন চামচ পরিমাণ দিয়ে দেব চিনি, তারপর এক চামচ দিয়ে দেব ঘি। দিয়ে এই সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। আমি প্রথমে এই রকম মিক্স করেছি, আমি দুবার ধরে মিক্স করব। এই যে প্রথমে এই রকম হয়েছে, দেখতে পাচ্ছেন একদম গুঁড়ো হয়ে গেছে। এবারে যখন আরও ভালোভাবে মিক্স করলে এই রকম ক্রিম টাইপের হয়ে যাবে, জানবেন এটা রেডি হয়ে গেছে। এটা কিছুটা ওই পিনাট বাটার যেরকম হয় সেই রকমই ক্রিমি হয়ে যাবে। এইটাকেও আপনারা ব্রেডের মধ্যে লাগিয়ে অনায়াসে খেতে পারেন। এবার আমি আবারও প্যান একটা নিয়ে নিয়েছি। প্যান গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। জল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচের দানা, তারপর দেব দু চামচ চিনি। এবার চিনিটাকে অনবরত এইভাবে নেড়ে নেড়ে যখন জলের সাথে, এই যে দেখতে পাচ্ছেন জলের সাথে একদম চিনিগুলো গুলে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেব ছানা। ছানা ওই তিন চামচ মতো আমি জলের মধ্যে ছানাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু জলের সাথেই মিশিয়ে নিতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে অনবরত নেড়ে নেড়ে ছানাটা আমি জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার যখনই মেশানো হয়ে যাবে, আমি যে বাদামটা মিক্স করে রেখেছিলাম সেই বাদামটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এই সব কিছু আবারও ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রকম নতুনত্ব রান্না দেখতে চাইলে আমার চ্যানেল সোমার স্বপ্নের রান্নাঘর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আরও নতুনত্ব যদি কোনো রান্না দেখার ইচ্ছা থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ আমুল দুধ, গুঁড়ো আমুল দুধ আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি ভালোভাবে এই বাদামের সাথে মিশিয়ে নেব। এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে, নেড়ে নেড়ে এর মধ্যে যে জলটা রয়েছে, যে নেড়ে নেড়ে জলটাকে পুরো শুকনো করে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আর নাড়া বন্ধ করলে কিন্তু তলাতে বসে যেতে পারে। এবার আমিও সেই রকমই একইভাবে অনবরত এইভাবে নেড়ে নেড়ে যখন দেখবেন প্যান থেকে এইভাবে ছেড়ে আসছে বাদামটা, জানবেন তখন এটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি একটা টিফিন কৌটোর মধ্যে এইভাবে প্রথমে ঘি মাখিয়ে নেব। অল্প একটু ঘি চারিদিক থেকে মাখিয়ে নিতে হবে। তারপর ওই বাদামটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে সবটা পুরোটা ঢেলে দেব। দিয়ে আস্তে আস্তে এইভাবে খুন্তির সাহায্যে আমি চেপে চেপে পুরো চারিদিকটা কভার করে নেব বাদামটা দিয়ে। এই এইভাবে ঠিক করে নিতে হবে। এরপর আমি কিছু আমন্ড এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, এটা চারিদিক থেকে এইভাবে একটু সুন্দর করে সাজিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এবার যখন একদম বাদামটা ঠান্ডা হয়ে যাবে তখন এইভাবে পিস পিস করে কেটে নেব। নিলেই একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। বাড়িতে কিন্তু বন্ধুরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে সত্যি অসাধারণ হয়। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন।